Viewers, কানাডাতে এখন মার্চের দ্বিতীয় সপ্তাহ। এই টাইমে আপনার টেম্পারেচার রাত্রেবেলা মাইনাসে থাকে এবং দিনের বেলা প্লাসে থাকে। তা আপনারা যারা কানাডাতে থাকেন বা শীতপ্রধান দেশে থাকেন এবং যাদের এই ধরনের টেম্পারেচার থাকে যে দিনে প্লাস এবং রাতে মাইনাস, তারা এই টাইমটাতে আপনার ম্যাপেল সিরাপ সংগ্রহ করতে পারেন। তা আপনাদের যাদের ব্যাকইয়ার্ডে আপনার ম্যাপেল সিরাপের গাছ আছে, মানে ম্যাপেল লিফের গাছ আছে, তারা আপনারা সহজেই ম্যাপেল সিরাপ সংগ্রহ করতে পারেন। যে কোনো ম্যাপেল লিফের গাছ থেকে আপনি ম্যাপেল সিরাপ পাবেন। আমার ব্যাকইয়ার্ডে বেশ কয়েকটা গাছ আছে, আমি প্রতি বছরই সংগ্রহ করি এবং আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। আজকে আমি এই ভিডিওতে গাছে কিভাবে ম্যাপেল সিরাপের জন্য আমি হোল্ড করব এবং কিভাবে আমি এই সেই রসটা ম্যাপেল সিরাপ গাছে থেকে রস সংগ্রহ করব এবং সেই রস থেকে কিভাবে সিরাপ সংগ্রহ করব, আমি এ টু জেড আপনাদেরকে হাতে কলমে দেখাবো। আপনারা যারা ইন্টারেস্টেড তারা হয়তো আমার এই ভিডিওটা দেখে আপনারা নিজেরও করতে পারবেন। আপনারা অলরেডি জানেন ম্যাপেল সিরাপের যে প্রাইস অনেকটা আপনার মধুর প্রাইসের প্রায় সম পর্যায়ে। অনেক সময় দেখা গেছে যে মধুর প্রাইসের থেকে আপনার ম্যাপেল সিরাপের প্রাইস বেশি। আর আমি আমি যেহেতু নিয়মিত সংগ্রহ করি, আমি এটাতে এনজয় করি। আমি হয়তো প্রাইসের দিকটা চিন্তা করি না কি পরিমাণ আমার কারেন্টের বিল গেল বা কি পরিমাণ আমার লাকড়ির খরচ হলো, আমি এটাকে এনজয় করি। তা যারা এই ধরনের শৌখিন আছেন তারা আপনারা করতে পারেন। চলুন আমরা ভিডিওর পরবর্তী অংশটুকু দেখি। দেখুন আমি কিভাবে সংগ্রহ করি, হয়তো আপনাদের অনেকের কাজে লাগবে। ম্যাপেল সিরাপ সংগ্রহের জন্য আপনাদেরকে এই ধরনের পাইপ আর আপনার গাছে লাগানোর জন্য এই ধরনের নজল আপনাদের কিনতে হবে। এবং এগুলা আমি কিনেছিলাম আপনার অ্যামাজন থেকে। এবং এই নজলটা কিভাবে ব্যবহার করতে হয় এবং এই পাইপ কিভাবে ব্যবহার করতে হয় আমি দেখাবো। এই নজল, এই পাইপ ছাড়াও আরও অল্টারনেট ওয়ে আছে, তবে আমি এই দুইটা আমি নজল এবং পাইপ ইউজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি এই জন্য যে জারে যে সিরাপটা জমা হয় সেই সিরাপটা আপনার পিওর থাকে। আর আরেক রকমের নজল আছে যেটা ওপেন থাকে, ফলে যেটা হতে পারে যে আপনার ময়লা জমতে পারে বা কোনো পশু পাখি হয়তো এসে ওখানে মুখ দিতে পারে। সেই জন্য এই পাইপ আর এই ধরনের নজল থাকলে রসটা দূষিত হওয়ার সম্ভাবনা কম থাকে। আমি অ্যামাজনের কোন লিঙ্ক থেকে কিনেছি আমি সেই লিঙ্কটা আশা সেই লিঙ্কটা আশা করি আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। যে কোনো ড্রিল মেশিন লাগবে এবং ড্রিল মেশিনের বিটটা যেন আপনার এই যে নজলের যে এই যে পাইপটা, এই যে হোল নজলের এই যে অংশটুকু, এই অংশটুকুর মাপে যেন হয়। তা তা এই আপনার বিট এই মাপের আপনারা কিনে নেবেন যদি না বাসায় না থাকে। আর এটা আপনি আর এই ধরনের প্লাস্টিক গ্লুগান আপনি ডলারমায় পাবেন। আমি এটা কি কাজে ইউজ করবো সেটা আমি দেখাবো।
এই প্লাস্টিক গ্লু এয়ার গান। তা এটা আপনি ডলার সব ডলার মধ্যে কিনে নিতে পারেন। আর এই ধরনের কিছু তার লাগবে, কারণ এই তারটা আমি ইউজ করব হলো ম্যাপেল সিরাপ রিসিভ করার জন্য যেই আমাদের জারটা, সেই জারটাকে ঝুলানোর জন্য, গাছের সঙ্গে আটকানোর জন্য এই ধরনের কিছু তার লাগবে। এইটাও আমি ডলারের থেকে সংগ্রহ করেছি। ভিউয়ার্স, ম্যাপেল সিরাপ সংগ্রহ করার জন্য আমি আসলে এই তেলের এই জারগুলো ইউজ করে থাকি। আপনারা চাইলে ডলার ডলারের মধ্যে থেকে আরও ভালো বা অন্য কোথাও থেকে ভালো জার কিনে নিতে পারেন। তো আমি এই তেলের এই ধরনের জার সংগ্রহ করে ভিতরটা ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে আমি এটাই ইউজ করি। এবং আমি যেটা করবো এখন, এটা যে মুখাটা আছে সেটার এখানে একটা আমি ঠিক এই পাইপ পাইপের রেডিয়াস রেডিয়াস মতো আমি এখানে একটা ছিদ্র করে নিব ড্রিল মেশিন দিয়ে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমি মুখাটার মধ্যে একটা হোল করেছি এবং এই হোলের ভিতরে আমি পাইপটা ঢুকিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পাইপটা ঢুকানোর পরে কিছু স্পেস এখনো দেখা যাচ্ছে। আমি এই এই হোলগুলা আমি সিল করে দিব। তাই এই সিল করার জন্যই আসলে আমি এই প্লাস্টিক গ্লু গানটা ইউজ করব। আমি দেখতে পাচ্ছেন যে আমি এগুলোকে আমি সিল করে দিচ্ছি। ফলে যেটা হবে যে আমার এই জারের মধ্যে এই যে রসগুলা জমা হবে সেগুলা কোনো মতোই আর দূষিত হবে না। তো ভিউয়ার্স, আপনারা এইভাবে মুখাটাকে ছিদ্র করার পরে পাইপটাকে ঢুকিয়ে এই ধরনের সিল করে দিবেন। আর সেই জন্য আমি এই পাইপ এবং এই নজলের এই সিস্টেমটাকে আমি পছন্দ করি। ভিউয়ার্স, জারটা যখন জারের মধ্যে যখন মুখাটা লাগাবো তো কোনোভাবেই আর অন্য কিছু এটার ভিতরে ঢুকতে পারবে না। তা আর আমাদের এই মাথাটা যাবে এই নজলের এই অংশটুকু এই অংশটুকুতে, আর বাকি অংশটুকু যাবে গাছের মধ্যে। ভিউয়ার্স, আমার ব্যাকয়ার্ডে দুইটা ম্যাপেল লিফ গাছ আছে, এই যে এই গাছটা আর এর পাশে আরেকটা। আমি এই দুইটা গাছকে ইউজ করব আপনার ম্যাপেল সিরাপের জন্য। এই গাছটা যেহেতু খুব মোটা, আমি এখানে দুইটা হোল করব, মানে এই দুইটা হোল করব দুইটা জারের জন্য। এই দুইটা জারে আপনার রস জমা হবে এবং যা থেকে আমি ম্যাপেল সিরাপ তৈরি করব। আর পাশের এই গাছটা একটু চিকন আছে, তা আমি ওখানে একটা জার লাগাবো।
তা আমি এখন আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে এখানে হোল করব এবং কিভাবে জারগুলো লাগাবো। আমি প্রথমে যেটা করলাম, নজলের এক মাথায় আমাদের পাইপ একটা লাগিয়ে নিলাম, তা এবং অন্য মাথাটা আমি আমি এই গাছের মধ্যে লাগাবো। যে গাছের মধ্যে লাগাতে হলে যেটা করতে হবে, আমাদের গাছের মধ্যে একটা হোল করতে হবে এবং হোলের ডেপটা হবে এই নজলের এই ডেপটার সমান, মানে এখান থেকে এতটুকু পর্যন্ত একটা হোল করতে হবে এই যে কোনো একটা জায়গায়। যেহেতু আমি এই গাছে দুইটা লাগাবো, আমি এই এই সাইডে একটা লাগাবো, এই সাইডে একটা হোল করব, আর ঠিক অপোজিট সাইডে আমি আরেকটা হোল করব দুইটা নজল লাগানোর জন্য। তা আমি এখন এখানে হোল করব ড্রিল মেশিন দিয়ে। আমি আগেই আগেই দেখিয়েছি যে ঠিক ড্রিল মেশিনের বিটটা যেন এই এই রেডিয়াসের হয়, তা আমি এই রেডিয়াসের একটা বিট দিয়ে আমি এখানে হোল করব। ভিউয়ার্স দেখতেছেন আমি একটা হোল করতেছি এবং এই হোলটার হোলটাকে খুব ভালোভাবে আমি করে নিলাম ওই রেডিয়াসের মতো করে এবং এবং একই ডেপথের। তা এখন যেহেতু আমার হোল করা কমপ্লিট হয়েছে, তা আমি এই হোলের ভিতরে আমি ওই নজলটাকে ঢুকিয়ে দিব। এবং যেহেতু গাছটা একটু মোটা আছে, আমি এই সাইডে একটা হোল করলাম এবং এর উল্টো সাইডে আমি আরেকটা করব। তা আপনাদেরকে আমি সবগুলা হোল করে দেখাবো না, আমি জাস্ট এটা করে দেখাবো, বাকিগুলো আমি পরে করে নিব। যেটা এখন আমরা যেটা করব, এই হোলের ভিতর নজলটাকে পুরোপুরি ঢুকিয়ে দেব, পুরোপুরি ঢুকিয়ে দেব। তা ঢুকে গেছে। এখন যেটা করব যে এই অপর সাইডটা আমরা আমাদের একটা জারের ভিতরে ঢুকে লাগিয়ে দেব। কিন্তু যেহেতু গাছের মধ্যে এটা ঝুলে রাখতে হবে, তা আমি এটা চারিদিকে একটা তারের একটা তার লাগাবো, তারের মধ্যে আমার জারটাকে আমি ঝুলে দিব। ভিউয়ার্স দেখেন আমি জারটাকে কিভাবে ফিট করেছি। আমার এই নজল থেকে পাইপটা গিয়ে জারে ঢুকে গেছে, আর এই যে তার, এই যে ডলার মধ্যে কিনে যে তারটা, এই তারের মধ্যে আমি আটকে দিয়েছি। ঠিক সেমভাবে উল্টো থেকে আমি আরেকটা নজল নজলের জন্য হোল্ড করেছি এবং লাগিয়েছি, এবং সেখানেও আপনার একইভাবে আরেকটা জার লাগিয়েছি। ঠিক একইভাবে আমি ওই গাছেও আরেকটা লাগিয়েছি। এখন যেহেতু আজকে আমি টেম্পারেচার দেখেছি রাত্রেবেলা মাইনাস থাকবে, আর আজকে সারাদিন আপনার প্লাস ছিল টেম্পারেচার, অতএব আশা করতেছি যে আমি আগামীকালকে প্রচুর পরিমাণ রস পাবো, যেটাতে আমি ইজিলি আপনার ম্যাপেল সিরাপ করতে পারবো।
তাই আমি এখন ভিডিওটা এখানে ক্লোজ করতেছি। আগামীকাল আমি আবার এখানে আসবো, এসে রসগুলো কালেক্ট করব এবং নেক্সট স্টেপগুলো আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, এখন নেক্সট দিন আমার ব্যাকয়ার্ডে আসলাম চেক করার জন্য যে কি পরিমাণ রস জমা হয়েছে জারগুলোতে। তা ভিউয়ার্স, আপনারা যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছেন তারা হয়তো তাদের হয়তো ম্যাপেল সিরাপ সম্পর্কে অনেকের আইডিয়া নাই, তাদেরকে বোঝানোর জন্য বলছি। ম্যাপেল সিরাপ অনেকটা আমাদের দেশের খেজুরের রসের মতো আর কি, যেটা বা মধুর মধুর মতন দেখতে অনেকটা, খুবই মিষ্টি। এবং আমরা আমি এখানে যেটা করি, এখানে যেহেতু খেজুরের রস পাওয়া যায় না, মাঝে মাঝে ভাপা পিঠা খাই বা কোনো পিঠা যদি খাই, যদি আমার খেজুরের রস দিয়ে খেতে ইচ্ছা করে, আমি মাঝে মাঝে খেজুরের রসের বিকল্প হিসাবে ম্যাপেল সিরাপ ইউজ করি। বাংলাদেশের ভিউয়ার্সরা অলরেডি বুঝতে পারছেন যে এটা টেস্টটা অনেকটা খুবই মিষ্টি, খেজুরের রসের মতো, এক্সাক্ট ওইটার মতো না, তবে খুবই মিষ্টি। বিকল্প খেজুরের রসের বিকল্প হিসাবে আমি এটা ইউজ করি। এটা খুবই এক্সপেন্সিভ, আমি আগেই বলছি যে আপনার মধুর মতো প্রায় এটার প্রাইস। তা দেখি কি অবস্থা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অলরেডি এই এতটুকু পর্যন্ত আপনার রস জমা হয়েছে। দেখি বাকিটাতে কি হচ্ছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটার এই লেভেল পর্যন্ত হয়েছে। তা আমি এখন এগুলোকে নিয়ে যাব, নিয়ে এটাকে আমি প্রসেস করব। আমি এগুলো আমি এখন ক্যামেরাটাকে অফ করতেছি, কারণ আমি এগুলোকে খুলবো, খুলে কিচেনে নিয়ে যাব। কিচেনের থেকে আমি বাকি ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আজকে সারা রাত যে এই রসগুলা জমা হয়েছে এই আমার জারগুলাতে, তা আমি সবগুলাকে এখানে আসলে এখানে ঢেলে দিচ্ছি একটা বড় পাতিলে। আমি আমার গাছের যত রস আছে আজকে সারা রাত যেগুলো হলো আমি সেগুলা সব এখানে ঢেলে দিব। ঢেলে দিয়ে আমি যেটা করব যে এই রসগুলাকে আমি জাল দিব। আপনারা যারা বাংলাদেশে খেজুরের রস সংগ্রহ করতে দেখেছেন এবং খেজুরের রস থেকে আপনার খেজুরের গুড়ের গুড় তৈরি করতে যারা দেখেছেন, যাদের এই আইডিয়াটা আছে, তারা তাদের কাছে এই জিনিসটা একই রকম হবে মনে হবে। ঠিক আসলে এই জিনিসটা তাই। আমরা যেটা করব যে সব রসগুলা একত্র করে আমরা সেটাকে জাল দিব এবং জাল দিয়ে এটাকে এক একবারে ঘন করব। যতক্ষণ না এটা আপনার গোল্ডেন কালারের রূপান্তর হবে ততক্ষণ আমরা এটাকে জাল দিতে থাকবো। আমি নর্মালি যেটা করি, আমি বাইরের লাকড়ি দিয়ে আসলে করি, তা যেহেতু আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি চুলা ইউজ করতেছি, তা চুলাতেও একই একই ফলাফল পাবেন। তা আমরা আমি যেটা করব, যেটাকে এখন জাল দিব। তা জাল দিতে প্রায় অনেক সময় লাগবে। আর যেটা করবেন যে এটাকে কখনো ঢাকবেন না, কারণ এটা জালের ফলে এটার মধ্যে যে পানি জলীয় বাষ্পটা হবে সেটা যেন এখান থেকে চলে যেতে পারে, ফলে যেন এটা আরো এটা যেন ঘন হতে থাকে। সেই জন্য আমরা হিটারটা অন করে দিলাম এবং এটাকে এই রসগুলোকে আমরা জাল দিব। ততক্ষণ জাল দিব যতক্ষণ এটা আপনার ঘন এবং গোল্ডেন কালারের রূপান্তর না হয়। এবং সেটা ডিপেন্ড করে আসলে আপনি যে রসটা হবে সেই রসটা মানে সিরাপটা হবে, সেই সিরাপটা আপনি কি পরিমাণ ঘন খেতে চান। যদি আপনি অত্যন্ত ঘন সিরাপ খেতে চান তাহলে বেশিক্ষণ জাল দিবেন, আর যদি আপনি হালকা হালকা ধরনের সিরাপ চান তাহলে কম আপনি জাল দিবেন। তা এটা ডিপেন্ড করে আপনার টেস্ট এবং আপনি কি পরিমাণ ঘন সিরাপটা চাচ্ছেন। যারা আপনারা খেজুরের গুড়, লিকুইড খেজুরের গুড় তৈরি করতে দেখেছেন খেজুরের রস থেকে, তাদের কাছে তারা এই প্রসেসটা অলরেডি জানেন। তো সেম প্রসেস আমরা এখানে ফলো করব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেক জাল দেওয়ার পরে ম্যাপেল সিরাপগুলা ঘন হয়ে গেছে এবং একটা গোল্ডেন গোল্ডেন কালার ধারণ করেছে। এখন আমি এই রসগুলাকে কালেক্ট করব। ভিউয়ার্স, আপনাদের একটা জিনিস জানিয়ে রাখি, আপনার ম্যাপেল সিরাপের গাছ মানে ম্যাপেল লিফ গাছের ধরন অনুযায়ী আপনার একটা এক্সপিরিয়েন্স আপনি হয়তো ফেস করতে পারেন। সেটা হলো যে কোনো গাছের আপনার অনেক রসের থেকে হয়তো সামান্য একটু আপনি সিরাপ পেতে পারেন, আবার এমন কেউ কোনো জাত আছে যেটা থেকে আপনি হয়তো সামান্য আপনার রস থেকে হয়তো বেশি পরিমাণ আপনি সিরাপ পেতে পারেন। এখন এটা গাছের ভ্যারাইটির উপরে নির্ভর করবে। তা এখন আমাদের যেহেতু জাল দেওয়া কমপ্লিট, আমি এটাকে অফ করে দিচ্ছি এবং অফ করে এটাকে একটু ঠান্ডা হতে দিচ্ছি, কারণ আমি এটাকে এখন প্রিজার্ভ করব। তা এই অবস্থায় আমি প্রিজার্ভ করবো না, আমার এটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি এটা ওয়েট করবো। ভিউয়ার্স, সিরাপগুলো অলরেডি ঠান্ডা হয়ে গেছে, তা আমি এখন এটাকে প্রিজার্ভ করব। ভিউয়ার্স, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে এবং আপনাদের যদি মনে হয় আপনারা এখান থেকে নতুন কিছু শিখেছেন, তবে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন এবং আপনারা যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব হয়ে নেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে একটা বেল আইকন আছে বা ঘন্টা আইকন আছে সেখানেও ক্লিক করতে ভুলবেন না। আমি যেহেতু এই ধরনের ভিডিও নিয়মিত আপলোড করে যাচ্ছি, আমার নতুন ভিডিওগুলো আপলোড করা মাত্রই আপনারা নোটিফাইড হবেন যদি আপনারা বেল আইকনে ক্লিক করে থাকেন। আর আমাদের ফেসবুক গ্রুপ ও পেজেও মেম্বার হয়ে নেবেন। আমাদের ফেসবুক গ্রুপ ও পেজের অ্যাড্রেস এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।